স্বাগতম B SIR MATH ক্লাসে। আশা করি তোমরা সবাই সুস্থ এবং ভালো আছো। আজকে আমরা আবারও অষ্টম শ্রেণীর নতুন কারিকুলাম দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষে যে নতুন গণিত গণিত বইটি, সেই নতুন গণিত বইয়ের অবস্থান মানচিত্রে স্থানাঙ্ক জ্যামিতি এই চ্যাপ্টার থেকে, এটা হলো ষষ্ঠ চ্যাপ্টার, মানে ষষ্ঠ অধ্যায় বলতে পারো। এই ষষ্ঠ অধ্যায়ের স্থানাঙ্ক জ্যামিতির কিছু অঙ্ক আছে। আজকে আমরা একটি সূত্র নিয়ে আলোচনা করব, এরপরে এই সূত্রটার ভিত্তিতে একটি অঙ্ক সমাধান করব। তাহলে সূত্রটা কি? এটা হলো, আসল কথা হলো অক্ষের সমান্তরাল নয় এমন সরল রেখার সমীকরণ। অক্ষের সমান্তরাল নয় এমন সরল রেখার সমীকরণ। অক্ষের সমান্তরাল নয়, অক্ষের সমান্তরাল নয় এমন সরল রেখার সমীকরণ, অক্ষের সমান্তরাল নয়। তো এই কথাটা কি, অক্ষের সমান্তরাল কথাটা কি? এই এরকম আমাদের একটা গ্রাফ পেপার আছে, X dot X Y Y dot, এটা মূল বিন্দু হলো শূন্য, মূল বিন্দু জিরো জিরো। এরকম গ্রাফ পেপারে এক্স অক্ষ বরাবর যেগুলো, সেগুলোকে বলা হয় অক্ষ বরাবর। এটা হলো আনুভূমিক রেখা আর এটা হলো উলম্ব রেখা। এটা এক্স অক্ষ ওয়াই অক্ষ, এরকম আমাদের অনেকগুলো দাগ কাটা থাকে, এরকম এরকম লম্বালম্বি, আবার আনুভূমিকও থাকে। তাহলে এই এক্স অক্ষের বরাবর যদি সোজা এরকম বিন্দু রেখা হয় তাহলে এটা বলা হয়, এরকম যদি এক্স অক্ষ বরাবর হয় এটা বলা হয় এক্স অক্ষ বরাবর। ওয়াই অক্ষ বরাবর যদি থাকে, এরকম সোজাসুজি থাকে, তাহলে ওয়াই অক্ষ বরাবর। এখন এখানে যে যে অঙ্কটা নিয়ে আমরা আলোচনা করব, এই সরল রেখাটা থাকবে এরকম আড়াআড়ি থাকবে, এ বিন্দু বি বিন্দু এরকম দুইটা থাকবে, এর স্থানাঙ্ক বি স্থানাঙ্ক। তাহলে এই যে আড়াআড়ি রেখাটা, এটাকে বলা হয় এক্স অক্ষ সমান্তরাল, সরি অক্ষের সমান্তরাল নয়, এটা কিন্তু ওয়াই অক্ষের সমান্তরাল না, এক্স অক্ষের সমান্তরাল এই রেখাটি নয়। এই রকম রেখার আমরা সমীকরণ নির্ণয় করব, এটাই আমরা এখন বুঝাচ্ছি। দুটি নির্দিষ্ট বিন্দু দিয়ে গমন করি, দুইটা নির্দিষ্ট বিন্দু, একটা বি বিন্দু, দুটি নির্দিষ্ট বিন্দু, একটা স্থানাঙ্ক থাকবে, বি একটা স্থানাঙ্ক থাকবে, এরকম থাকবে আর কি। দুটি নির্দিষ্ট বিন্দু দিয়ে গমনকারী সরল রেখার সমীকরণ, দুটি নির্দিষ্ট দুটি নির্দিষ্ট বিন্দু দিয়ে গমনকারী সরল রেখার সমীকরণ। এই প্রথম স্থানাঙ্কটাকে ধরবে এক্স ওয়ান ওয়াই ওয়ান এবং পরেরটাকে ধরবে এক্স টু ওয়াই টু। এরকম একটা স্থানাঙ্ক, এই একটা স্থানাঙ্ক, একটি বিন্দু আর একটি বিন্দু, একটি বিন্দুর স্থানাঙ্ক এটা আর একটা বিন্দুর স্থানাঙ্ক এটা, এরকম দুইটা বিন্দুর দুইটা স্থানাঙ্ক থাকবে। বিন্দুগামী সরল রেখার সমীকরণ হবে সূত্রের এটা। এটা কিভাবে বাইর হয়েছে সূত্রটা, এটার একটা ব্যাখ্যা আছে, আমরা এই সূত্রতে ব্যাখ্যাতে এখন যাব না, এটা অনেক বড় ব্যাপার। যদি আমরা কোনোদিন সময় সাপেক্ষ আসে তাহলে এইটা সূত্রটা কিভাবে আসছে এটা আমরা বুঝাইতে পরে চেষ্টা করব। তাহলে এখন সূত্রটা হলো y minus y one by y one minus y two. তোমাদের বোর্ড বইয়ের একশো তেতাল্লিশ পৃষ্ঠায় আয়তক্ষেত্র আকৃতির একটা ঘর আছে, ঘরের মধ্যে এই সূত্রটা দেওয়া আছে তোমাদের। তাহলে y minus y one by y one minus y two equal x minus x one by x one minus x two. এই দুইটাও ঢালের একটা সূত্র থেকে আসছে, এটা আমরা এখন ব্যাখ্যাতে যাব না, আমরা অঙ্ক করব। এই সূত্রটা তোমরা মনে রাখো। আর যে দুইটা বিন্দু দেওয়া থাকবে অঙ্কের মধ্যে, এই দুইটা বিন্দুর প্রথম বিন্দুটাকে তোমরা প্রথমের স্থানাঙ্কটাকে প্রথম বিন্দুর স্থানাঙ্ককে প্রথম বিন্দুর স্থানাঙ্ককে এক্স ওয়ান ওয়াই ওয়ান আর দ্বিতীয় বিন্দুর স্থানাঙ্ককে এক্স টু ওয়াই টু তোমরা ধরে নিবে। এই এখানে দেখো y one y one y two x one x one x two, এইগুলোর তোমরা এই বিন্দু থেকে মান বসাবে, আর ওয়াই আর এক্স এর কোনো মান নাই, সেই জন্য y minus y one by y one minus y y two equal x minus x one by x one minus x two. তাহলে এটা হলো তোমাদের দুটি নির্দিষ্ট বিন্দুগামী সরল রেখার দুটি নির্দিষ্ট বিন্দু, একটা বিন্দু একটা বিন্দু, দুইটি নির্দিষ্ট বিন্দুর দুটি নির্দিষ্ট বিন্দু দিয়ে দুটি নির্দিষ্ট বিন্দু দিয়ে গমনকারী সরল রেখার সমীকরণের সূত্র হলো এটা। এই সূত্রটা দিয়ে আমরা একটা সমীকরণ তৈরি করব। আমরা একটা অঙ্ক লিখলাম, একক কাজ তোমাদের বোর্ড বইয়ে একশো তেতাল্লিশ পৃষ্ঠায়, এক নম্বর অঙ্ক একশো তেতাল্লিশ পৃষ্ঠা একক কাজ লিখে রাখছি, একক কাজ পৃষ্ঠা একশো তেতাল্লিশ।
এক নং থ্রি কমা ফোর এবং টু কমা মাইনাস থ্রি বিন্দুগামী সরল রেখার সমীকরণ বের করো। এটা দুইটা পদ্ধতিতে হয়, মাঝামাঝি আরেকটা বিন্দুর স্থানাঙ্ক ধরেও করা যায়, একটা নিয়ম আছে, আমরা এটা নিয়ে আলোচনা করব না। আমরা যে সূত্রটা এখন তোমাদের একটু আগে দেখালাম, মুছে ফেলছি আমি সূত্রটা, এই সূত্র দিয়ে আমরা অঙ্কটা করে ফেলব, কারণ এখানে দুইটি বিন্দু দেওয়া আছে, দুইটি বিন্দুগামী সরল রেখার সমীকরণের যে সূত্রটা তোমাদের বোর্ড বইয়ে দেওয়া আছে একশো তেতাল্লিশ পৃষ্ঠায়, এই সূত্র দিয়ে আমরা এটা করে নেব। এই দুইটা স্থানাঙ্ক আছে যে, এই দুইটা স্থানাঙ্কর আমরা মান ধরব। মনে করি মনে করি দুটি নির্দিষ্ট বিন্দু দুটি নির্দিষ্ট বিন্দু মনে করি দুটি নির্দিষ্ট বিন্দু থ্রি ফোর এবং বি টু মাইনাস থ্রি। আমরা যে বিন্দুগুলো দুইটা বিন্দু নিছি, একটা তো হচ্ছে এক্স ওয়ান ওয়াই ওয়ান, প্রথমটাকে আমরা X one Y one X two Y two আমরা ধরে নেব। প্রথম স্থানাঙ্ককে আমরা এক্স ওয়ান ওয়াই ওয়ান, দ্বিতীয় স্থানাঙ্ক যে বিন্দুর যে স্থানাঙ্কটা সেটাকে আমরা এক্স টু ওয়াই টু। প্রথম বিন্দুর স্থানাঙ্ককে আমরা এক্স ওয়ান ওয়াই ওয়ান, দ্বিতীয় বিন্দুটার বি বিন্দুর যে এটা আমি বি ধরে নিয়েছি, এটা স্থানাঙ্ক এক্স টু ওয়াই টু। এটা তোমরা মনে মনে কাঠ পেন্সিল দিয়ে ধরে নিবা। ধরে নিলে তারপরে তুমি এক্স ওয়ান কোনটা, ওয়াই ওয়ান কোনটা, এক্স টু কোনটা, ওয়াই টু ওয়াই টু কোনটা তোমার বুঝতে সুবিধা হবে। এখন আমরা জানি ওই সূত্রটা এখন লিখবো, আমরা জানি এই সূত্রটা আমরা লিখবো।
আমরা যদি তোমাদের বইয়ে যে সূত্রটা আছে এটা আমরা লিখে দিব। আমরা জানি দেখো X one comma Y one এবং X two comma Y two বিন্দুগামী বিন্দুগামী সরল রেখার সমীকরণ। এখন যে স্যার এত বড় করে লিখছেন কেন, তোমাদের বোঝার সুবিধার্থে লিখছি। তোমরা যখন বুঝে যাইবা তখন তোমাকে এইগুলো না লিখলে হবে, শুধু আমরা জানি সরল রেখার সমীকরণ লিখে সূত্রটা তুমি লিখে দিবে। তুমি যখন বুঝবে তখন আমরা জানি সরল রেখার সমীকরণ লিখে সূত্রটা শুধু লিখে দিবা। এই এক্স ওয়ান ওয়াই ওয়ান এবং এক্স টু ওয়াই টু বিন্দুগামী এটা লেখা লাগবে লেখা লাগবে না। বলে এখন লিখছি কেন? এখন লিখছি মানে এটা হলো এক্স ওয়ান ওয়াই ওয়ান বিন্দুগামী আর এটা হলো এক্স টু ওয়াই টু বিন্দুগামী। এই দুইটাকে বোঝানোর জন্য মানে এর স্থানাঙ্ক যে এক্স ওয়ান ওয়াই ওয়ান এবং বির স্থানাঙ্ক যে এক্স টু ওয়াই টু, এটা বোঝানোর জন্য আমরা এক্স ওয়ান ওয়াই ওয়ান এবং এক্স টু ওয়াই টু বিন্দুগামী সরলরেখার সমীকরণ আমরা এটা লিখছি। এখন আমরা সূত্রটা লিখব। এর আগে আমরা সূত্রটা তোমাদের দেখাইছি, এখন সূত্রটা আশা করি তোমরা সবাই মুখস্থ করে ফেলবে। সূত্রটা মুখস্থ করলে কি হবে দেখো, সূত্রটা হলো Y minus Y one Y one minus Y two equal X minus X one X one minus X two. দুইটি বিন্দুর যে দুইটি বিন্দুর স্থানাঙ্ক দেওয়া থাকবে বা দুইটি বিন্দু দেওয়া থাকবে, এরকম দেওয়া থাকলে তোমাকে যদি বলে দুইটি বিন্দু দেওয়া থাকবে, এখানে ঢাল দেওয়া থাকবে না, দুইটি বিন্দু দেওয়া থাকবে, এই দুইটি বিন্দু দিয়ে এবং দুইটি বিন্দুর স্থানাঙ্ক দেওয়া থাকবে, এই দুইটি বিন্দু দেওয়া থাকবে তার স্থানাঙ্ক দেওয়া থাকবে, মানে স্থানাঙ্ক হয়তো একটি বিন্দু, এই তাহলে দুইটি বিন্দু দেওয়া থাকলে এই দুইটি বিন্দুর স্থানাঙ্ক দিয়ে আমাকে যে সমীকরণ করতে বলবে, যে সমীকরণ বের করতে বলবে, এই সমীকরণ সূত্র হলো এটা। দুইটি বিন্দুর স্থানাঙ্ক হলো X one Y one X two Y two, বিন্দুগামী সরলরেখার সমীকরণ সূত্র হলো এটা। এটা লিখে আমরা এই সূত্রটা লিখব। আর যদি এটি সম্পূর্ণ না লিখি তাহলে আমরা জানি সরল রেখার সমীকরণ, সরল রেখার সমীকরণ লিখে এই সূত্রটা আমরা লিখে দেব।
এখন আমার এখানে স্থানাঙ্ক ছিল, আমরা ধরছি কি এ ধরছি থ্রি ফোর, বি ধরলাম কি টু মাইনাস থ্রি, এটা হবে এক্স ওয়ান, এটা হবে এক্স ওয়ান, এটা হবে ওয়াই ওয়ান, এটা এক্স টু, এটা ওয়াই টু। তাহলে তোমরা যদি এইভাবে বসে নিতে পারো কাঠ পেন্সিল দিয়ে, এখন মানটা এখানে বসে দিলে আমরা সমীকরণ পেয়ে যাব। তোমরা এইভাবে বসাইতে বা দাগ দিয়ে চেষ্টা করবা কাঠ পেন্সিল দিয়ে, তাহলে তোমাদের জন্য ভুল হওয়ার সম্ভাবনা কম থাকবে। তাহলে দুইটি বিন্দু দেওয়া থাকলে তার সমীকরণ হলো এইটা, উপরে লিখিয়ে দিবা সরল রেখার সমীকরণ, আমরা জানি সরল রেখার সমীকরণ। এখন আমরা মান বসাই দেব, মান বসাও, ওয়াই এর কোনো মান নাই, ওয়াই এর কোনো মান নাই, মাইনাস ওয়াই ওয়ান এর মান আছে কত ফোর, ওয়াই ওয়ান এর মান আছে ফোর, ওয়াই টুর মান কত মাইনাস থ্রি, তাহলে আমরা ব্র্যাকেট দিয়ে লিখবো মাইনাস থ্রি ইকুয়াল এক্স এর মান নাই, এক্স ওয়ান এর মান আছে থ্রি, এক্স ওয়ান এর মান থ্রি, এক্স টুর মান কত টু। দেখো আমরা Y one Y one Y two, এখানে X one Y one X two Y two, এই চারটার মান আছে, এক্স আর ওয়াই এর কোনো মান নাই, কিন্তু এক্স আর ওয়াই যদি মান বসাই দেই, সংখ্যা বসাই দেই, তাহলে আমরা সমীকরণ পাবো না। সেজন্য এখানে এক্স আর ওয়াইটাকে আলাদা করে রাখছে সমীকরণ তৈরি করার জন্য। এটার জন্য এক্স ওয়ান ওয়াই ওয়ান দেওয়া হয় না, যদি এই এক্স এর মান আর ওয়াই এর মানও আলাদা আমরা দেওয়া থাকতো তাহলে সমীকরণ তৈরি হবে না। সেজন্য এখন এক্স আর ওয়াই রয়ে গেছে, সেজন্য এখানে একটা সমীকরণ হবে ওয়াই মাইনাস ফোর মাইনাসে মাইনাসে plus three, X minus three, three থেকে টু চলে গেলে হয় one, Y minus four, four আর থ্রি এ যোগ করলে হয় seven, X minus three, one লিখলে পারো না লিখলেও পারো, তোমার ইচ্ছে। এখন আর আর গুণ করি, সেভেন আর এক্স এ গুণ করি, তুমি যদি এইভাবে করো seven into X minus three তাও হবে, ওয়ান দিয়ে এত গুণ করলে এতই হবে, Y minus four. One দিয়ে যাকে গুণ করা হয় ওই রাশি হয় বা ওই পদই হয়। ওয়ান দিয়ে ওয়াই মাইনাস ফোরকে গুণ করলে ওয়াই মাইনাস ফোরই হবে। সেভেন দিয়ে এক্স মাইনাস থ্রিকে আমরা এখন গুণ করব, সরাসরি গুণ করে বসাইতেও পারবা, এইভাবেও গুণ করা যাবে। এই যে এখন এইভাবে করা যাবে, সেভেন এক্স মাইনাস তিন সাতা একুশ, আমরা সরাসরি এটা বসাই দিতে পারতাম। সেভেন দিয়ে এক্স মাইনাস থ্রিকে সরাসরি এইভাবে গুণ ও তুমি বসাইতে পারবে। ওয়াইটা নিয়ে আসা মাইনাস করে, এটা নিয়ে আসা প্লাস করে, ইকুয়াল জিরো। ডান দিকের কোনো সংখ্যা নাই, ডান দিকের সংখ্যা যদি বাম দিকে নিয়ে আসি চিহ্ন পরিবর্তন হয়, প্লাস থাকলে মাইনাস হবে। আর বাম দিকের সংখ্যা যদি ডান দিকে নেই তাহলে চিহ্ন পরিবর্তন হবে, প্লাস থাকলে মাইনাস হবে, মাইনাস থাকলে প্লাস হবে। ডান দিকে থেকে সংখ্যা যদি বামে আসি একই হবে, চিহ্ন পরিবর্তন হবে। আমরা বামের যে দুইটা সংখ্যা ছিল এটা বামে ডানে সরি ডানে যে দুইটা সংখ্যা ছিল এটা আমরা বামে নিয়ে আসছি, এখন ডান দিকে আর কোনো কিছু নাই সেজন্য জিরো। দেখো এক্স আর কোথাও নাই, তাহলে seven x minus y minus একুশ আর প্লাস ফোর, এই দুইটা সংখ্যা ধ্রুব সংখ্যা, একুশ থেকে ফোর চলে গেলে মাইনাস সেভেন্টিন ইকুয়াল জিরো। তাহলে আমরা y sorry seven x minus y equal seventeen equal zero. তাহলে এটাই হলো আমাদের এই যে দুটি বিন্দুর সরল রেখার সমীকরণ। আমরা লিখব নির্ণয় সমীকরণ, নির্ণয় সমীকরণ seven x minus y minus seventeen equal zero, এটাই আমাদের আনসার। তাহলে তোমাদের যদি দুইটি বিন্দু দেওয়া থাকে, দুইটি বিন্দুর স্থানাঙ্ক দেওয়া থাকে, তাহলে এই সূত্রটা প্রয়োগ করে, এই যে সূত্রটা সরল রেখা সমীকরণ সূত্রটা প্রয়োগ করে সরাসরি তোমরা সমীকরণ বাড়ি করতে পারবে। অনেক কিছু লেখা লাগবে না। আমরা অনেক কিছু কেন লিখি, যাতে তোমাদের কোনো বুঝতে অসুবিধা না হয় সেই জন্য লিখছি। তুমি যদি সরাসরি এস এস মনে করি এ ইকুয়াল স্থানাঙ্ক এত, বি ইকুয়াল এত লিখে, আমরা জানি সরল রেখার সমীকরণ এটা সূত্র লিখে মান বসাই দিয়ে সমীকরণ বের করে ফেলো, তাহলে তোমাদের অঙ্ক হবে। তাহলে সেজন্য অঙ্ক হওয়াটা বড় কথা নয়, তোমাকে আগে শিখতে হবে কিভাবে আসছে, সৌন্দর্য একটা জিনিস আছে, সেজন্য কিছু লিখে অঙ্কটা করা ভালো। এটা প্রত্যেক জিনিসের একটু সৌন্দর্য আছে, সেজন্য অঙ্কটা শুধু করলে আনসার করলেই হলো না, এটা ধারাবাহিকভাবে একটা সুন্দরভাবে করলে এক্সামিনার মন খুশি হয়, সেজন্য সুন্দরভাবে তোমরা করবা। আর এই অঙ্কগুলো আগে দুই হাজার তেইশ সালে যে পুরাতন কারিকুলাম নবম শ্রেণীতে কিন্তু এইগুলো তোমরা পাবে, যদি তেইশ সালের কারিকুলাম আবার চালু হয় বা হায়ার ম্যাথ জানি না কি হবে, তবে এইগুলো তোমাদের আগের তেইশ সালের উচ্চতর গণিতে এই স্থানাঙ্কগুলো ছিল, এখন তোমাদের অষ্টম শ্রেণীতে দিয়ে দিছে। এখন যারা এটা দেখতেছো অষ্টম শ্রেণীর জন্য এটা প্রয়োজন, নবম দশম শ্রেণীর জন্য প্রয়োজন। বর্তমানে যারা দশম শ্রেণীতে আছে তারাও এই অঙ্কটা করতে পারো, তাদেরকেও তাদেরও এই অঙ্কটি আছে, মানে এই সূত্র দিয়ে সমীকরণ নির্ণয় করা আছে। তাহলে আজকের মতো এখানে, অন্য কোনো দিন অন্য কোনো অঙ্ক নিয়ে তোমাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত সুস্থ থাকো।